পানীয় জলের দাবিতে কুলটি সেল গ্রোথ ওয়ার্কার্স কারখানার সামনে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে কুলটি সেল গ্রোথ ওয়ার্কার্স কারখানার সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। তৃণমূলের অভিযোগ, কুলটি সেল গ্রোথ ওয়ার্কার্স কারখানার আবাসনগুলিতে দীর্ঘ কয়েকদিন থেকে পানীয় জলের সমস্যা রয়েছে। আর এই সমস্যার কথা বারবার কারখানা কর্তৃপক্ষকে জানিয়েও সুরাহা না মেলায় বুধবার এই পানীয় জলের সমস্যার সমাধানের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে কারখানার গেটের সামনে। যদিও গতকাল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল যে বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সাথে বৈঠক করে আলোচনা করা হবে। সেই মতো বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের কুলটি ব্লক নেতৃত্ব কারখানা কর্তৃপক্ষের সাথে বিষয়টি নিয়ে আলোচনা বৈঠক করেন। তবে এই বৈঠকের পর তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল বলেন, আলোচনায় কোনো সদুত্তর না মেলায় বিক্ষোভ কর্মসূচি চলবে বলে জানান। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিমান দত্ত সহ আরও অনেকে।
দাদা, কি কথা হলো ইডির সঙ্গে আপনার?
এরা জল দিতে কোনো মতে রাজি নয়, যেহেতু লস হচ্ছে। আর সব থেকে বড় বিষয়, এরা সাধারণ লোককে জলটা দেবে কোত্থেকে? এখানে যারা সিআইএসএফ কোয়ার্টার এত এত আছে, যারা পরিবার নিয়ে থাকে, তারা জল পায় না, তাদের জল দিচ্ছে না, শুধু সিজিএম বাংলোতে জল যাবে। আর সিআইএসএফ কোয়ার্টার যারা এত বড় কারখানাটাকে এরা রক্ষা করছে, তাদেরকে জল দেয় না। অফিসারদের রক্ষা তারা করছে, তারা জল পায় না।
এই বিষয়ে দাদা যে আছে, কি আশ্বাসন কি দিয়েছেন ইডি সাহেব আপনাকে?
কোনো আশ্বাসন নয়।
তো স্যার,
তো কি জল পাবে না?
জল
জল দেবেন না।
सर, आगे इसका नेक्स्ट स्टेप क्या होगा सर?
वो तो हमारा पार्टी का तरफ से होगा, लेकिन हम लोग को जो भी कुछ भी करेंगे, हम बोल देंगे हमारे पार्टी को सबको सियासत का साथ कोई झमेला में कोई जाएगा नहीं, प्रशासन के साथ कोई झमेला जाएगा बस।
আপনি স্টেপ কি নেবেন? ভালো দাদা।
तो इसका नेक्स्ट स्टेप अब क्या होगा सर आप लोग की तरफ से?
नेक्स्ट हम लोग सोचेंगे, बैठेंगे, बातचीत करेंगे।
तो अभी जो 1.5 महीना का समस्या है, इतना 1.5 महीना समस्या में लोग हैं, आंदोलन जो चल रहा है 1.5 महीने से लोगों को समस्या हो रहा है पानी का इसको एरिया का, उसके लिए क्या है
तो सर जी, अभी जो आंदोलन चल रहा है, इस पर क्या विषय लिया जाएगा?
उसको भी हम लोग को जो उपाय करना है, कल हम लोग बैठ के सिद्धांत लेंगे।
अपना एक्शन आप लोग ले रहे हैं?
पानी तो देना ही पड़ेगा, चाहे कोई भी दे, पानी देना पड़ेगा। और उसके लिए जो करना पड़ेगा हम लोग सब कुछ करेंगे।
तो
लड़ाई हम लोग ऊपर में भी करेंगे, प्रशासन का साथ करेंगे, बैठ के फैसला होगा।
सर, ये जो आंदोलन चल रहा है, इसे स्थगित किया जाएगा कि ये लगातार जारी रहेगा?
ना ना, स्थगित होगा।
आंदोलन चालू रहेगा।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta।